غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ফজর নামাজ পড়ে হচ্ছে একটু বাহিরের কুয়াশা ঠান্ডাটা কমেছে, তারপর হচ্ছে উঠোনে গাছের কিছু ফুল দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুল হয়ে থাকে। আমার গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন হচ্ছে সিজন শেষ, মানে ফুল প্রায় কমে গেছে। তো এখন তারপরও আমরা রেগুলার যে ফুল উঠাই, তো সেটাই আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে কিছু পাখি আমি পালি, তো এখানে হচ্ছে ঘুঘু পাখি আর বাজিগার। তো সকালবেলা হচ্ছে ওদেরকে খাবার দিচ্ছিলাম। সকাল উঠেই ওদের পর্দাটা একটু উঠিয়ে দিই আর ওদেরকে একটু খাবার দেই। সকালের এই ঠান্ডা ঠান্ডা পরিবেশটা আমার খুবই ভালো লাগে। তো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম এই যে শীতকালের গাছের কিছু ফুল। আর এখানে হচ্ছে লেটুস পাতা, এটা হচ্ছে দুদিন আগে একটু বাইরে গিয়েছিলাম, তো ওখান থেকে যাওয়ার পথে একটা নার্সারিতে নেমে এই লেটুস পাতা গাছটি কিনি। মানে কিছু একটা রেসিপি করলে এই পাতাটা দিলে একটা ডেকোরেশন করলে খুব সুন্দর একটা লুক আসে। তো আমি অনেক নার্সারিতে খুঁজেছি বাট পাইনি। তো শেষ পর্যন্ত যে লাস্টে যে নার্সারিতে গিয়েছি সেখানেই পেলাম। আর হচ্ছে এই যে বারান্দার কিছু গাছ আর সেই ছাদের লেমন গ্রাস গাছটি ছাদের থেকে নেমে এনে হচ্ছে বারান্দায় রেখেছি। ছাদে হয়তো পানি কম হলে বা রোদে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য বারান্দায় রেখেছি। আর কিছু গাঁদা ফুলও ফুটেছে। তো সকালবেলা একটু গাছে পানি দিচ্ছিলাম, কারণ রোদ উঠলে তো পানি দিলে সেটা গাছের জন্য আরও ক্ষতি হয়। সকালবেলা বা বিকেলে রোদ কমে গেলে তখন পানিটা দিলে ভালো হয়। তো এখানে আমি এই যে পানি দিচ্ছিলাম। যে কোনো কিছু একটু সকালবেলা বা ঠান্ডা ঠান্ডা একটু পরিবেশে যে কোনো কিছু করতেই ভালো লাগে। দেখা যায় যে বাচ্চারা উঠে গেলে বা ওদেরকে সময় দিতে হয়, ওই সময়টা হয় না।
আর এখানে হচ্ছে আমি একটা বলে পানি নিয়েছি। তো এটা হচ্ছে মিনি শাপলা, আমি শখ করে এনেছিলাম। তো বীজ থেকে এই চারাটা হয়েছে। তো দেড় দু মাস হয়ে গেছে প্রায়। তো এটা হচ্ছে যে আমি পানিটা রেগুলার চেঞ্জ করতে না পারলেও দুই দিন পর পর আমি এই পানিটা চেঞ্জ করি, নয়তো এই গাছটা নষ্ট হয়ে যায়। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন যাতে আমার এই শখের এই মিনি শাপলাটা যাতে একটু ফুল হয়, সেটা হলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছু পাতা ছিল। তো বারান্দায় হচ্ছে কিছু ইঁদুর আছে যেগুলো হচ্ছে সাইড দিয়ে পাতাগুলো খেয়ে ফেলছে, নষ্ট হয়ে গেছে। আরও পাতা ছিল, বোল ভরা পাতা ছিল, সেটা আপনাদের দেখাতে পারিনি। তো ইনশাল্লাহ ফুল হলে সবার সাথে আমি সেটা শেয়ার করব। এটা হচ্ছে দুপুরবেলা একটু রুমগুলো গোছাচ্ছিলাম। তো এটা হচ্ছে নতুন একটা বেডশিট। আমার এই বেডশিটটা খুবই পছন্দ। আপনাদের কাছে এই বেডশিটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আম্মুর রুমটা। আমাদের রুমে হচ্ছে বাচ্চারা ঘুমাচ্ছে, যার জন্য শেয়ার করতে পারলাম না। তো এটা এখানে হচ্ছে আম্মুর রুমটা আমি ক্লিন করছিলাম। যে কোনো কিছুই যদি বেডটা পরিপাটি থাকে বা গোছানো থাকে একটা রুমে, যদি বেড নয় মানে যে কোনো কিছুই গোছানো থাকে, তাকালে বা দাঁড়ালে দেখতে খুবই শান্তি লাগে। আর আমাদের মেয়েদের তো শান্তির জায়গাই হচ্ছে নিজের সংসার বা নিজের ঘর, নিজের রুম, এগুলো নিয়েই তো আমরা মেয়েরা বেঁচে থাকি, তাই না বলুন? পাশে হচ্ছে যে বারান্দার কিছু ইনডোর প্লান্ট, ওগুলাতে একটু পানি দিচ্ছিলাম। দেখা যায় যে একটা করে যদি চলে যায়, এটা হচ্ছে দোতলায় আমাদের, তো একটা কাজ করে যদি চলে যায় বা আরেকটা সময় করে ওইভাবে মনে করে আসা হয় না। তো আমি একসাথে কতগুলো প্ল্যান করে রাখি যে আমি দোতলায় গেলে হয়তো বেড গুছাবো, রুমটা গুছাবো, ইনডোর প্লান্টগুলোতে একটু পানি স্প্রে করব। তো ওইটাই আমি করি। এসে হচ্ছে ওইভাবেই কাজগুলো গুছাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমের কর্নার জানালাটা। এটা হচ্ছে মানে রেগুলার খোলা হয় না, যখন আমরা বসি বা কেউ একটু গেস্ট আসে তখন এই সাইড জানালাটা খুলি। এটা খুললে একটু হালকা বাতাসও আসে। তো শীতের মধ্যে তো আর বেশি খোলাও হবে না, গরমে রেগুলার খোলা হয়, একটু আলো আসে। ড্রয়িং রুমের একটু সোফাগুলো আমি গুছাচ্ছিলাম, একটু ক্লিন করছিলাম।
আর যে কোনো রুমে একটু ইনডোর প্লান্ট একটু কর্নারে সাইডে রাখলে সেগুলোতে একটু রুমের একটু এক্সট্রা লুক আসে, মানে খুবই সুন্দর লাগে। এই যে দেখুন, রুমের কর্নারগুলোতে একটু ইনডোর প্লান্টগুলো রাখলে একটা সুন্দর লুক আসে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে শীতকাল, দেখা যায় যে কি কোনো একটা কিছু নিয়ে বিজি থাকলে চট করে সন্ধ্যা হয়ে যায়, মানে দিন যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। শীতকালের দিনটা একদম খুবই ছোট, যে কোনো কাজ করলে খুবই তাড়াতাড়ি দিনটা চলে যায়। তো সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যায় সন্ধ্যায় একটু বাচ্চাদের নাস্তা দিতে হয়, ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম। তো তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিলাম। তো এপাশে হচ্ছে আমি চুলার আঁচটি কমিয়ে রেখে দিলাম, কারণ হচ্ছে এপাশে ফ্রেঞ্চ ফ্রাইটা হতে হতে আমি ওই পাশে মেয়োনিজটা রেডি করছি। তো ফার্স্টে হচ্ছে একটি ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এক চা চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, সাথে অ্যাড করে দিচ্ছি one third cup tomato sauce, one third cup soybean তেল, সাথে এক চিল লেবু। তো লেবুটা দিতে আমার দেরি হয়ে গেছে, আমি ভুলে গেছিলাম, তো পরে দিয়ে দিচ্ছি। আর এখানে যে দেখুন আমার মেয়োনিজ হতে হতে এখানে ফ্রেঞ্চ ফ্রাইও হয়ে গেছে। তো এই যে আমার মেয়োনিজ রেডি। তো সবার সাথে তো সেটা শেয়ারই করলাম। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো এটা হচ্ছে বাচ্চাদের করে যখন দিলাম তখন হচ্ছে ওরা এত খুশি, মানে ফ্রেঞ্চ ফ্রাই তো চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই মানে যাই হোক নাস্তা ওদের কিছু না কিছু দেওয়াই হয়। তো অনেক দিন পর হচ্ছে আমি এই মেয়োনিজটা বানাই, তো আমার হাতের এই মেয়োনিজটা সবাই খুবই পছন্দ করে, ছোট বড় সবাই খুবই পছন্দ করে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাশাআল্লাহ সত্যি অনেক ভালো হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।